ঈদ মোবারক। আজ ঈদের দ্বিতীয় দিন, আমরা ঘুরতে বের হলাম ফ্রেন্ডরা মিলে। তো দেখতে পাচ্ছেন চলে আসছে এই যে আমার ফ্রেন্ড। হ্যাঁ দোস্ত, কি অবস্থা?
এই তো ভালো আছো?
তো এ হচ্ছে আমাদের ঈদ। তো আজ ফ্রেন্ড কোথায় গেলে ভালো হয় আজ বলো তো?
আমার মনে হয় ইউকে গেলে ভালো হয়, কিন্তু আমরা যেহেতু বাংলাদেশি সেজন্য আমাদের মনে হয় গোদার বাজার is best.
Good right, গোদার বাজার যাওয়াটাই আমাদের জন্য বেটার হবে তাই ভাবতেছি।
Yes yes, আমরা কোনো বিদেশে যাবো, আমরা বিদেশে।
তো আমরা এখন তো আমরা এখন আসছি জেলা স্কুলের সামনে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে আমাদের সেই চিরকাঙ্ক্ষিত জেলা স্কুল।
আচ্ছা, তোমার ঈদ কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আর আজ সারাদিন বাসায় রেস্ট নিয়েছিলাম, ভাবলাম যে একটু ফ্রেন্ডদের সঙ্গে ঘোরা একটু দরকার আছে, এই কারণে বের হলাম।
আমি তো খুব এক্সাইটেড।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাহলে এখন কোথায় যাওয়া হচ্ছে তোমার?
এখন আহ গোদার বাজার রাজবাড়িতে তো আর ঘোরার মতো সেরকম কিছু নেই। তো নদীর টানে, দেশের টানে, মাটির টানে, যে কোনো টানেই হোক, আর কিছু টানে আছে নাকি?
নদীর টানে আমরা ওইখানে যাচ্ছি না? জি জি হ্যাঁ, right right.
ও আচ্ছা,
I think it's a good plan, so let's go.
Okay okay. এই তুমি আমাকে রেখে রিক্সা উঠে গেলে, এটা একটা কথা? হ্যাঁ ওকে ওকে ওকে, এক মিনিট।
হ্যাঁ না না, আমরা একসাথে যাবো। যাচ্ছি নিচে,
এটা কি কোন সি বিচ?
এটা হচ্ছে দেশাল সি।
ও আচ্ছা আচ্ছা। আমরা এখন চলে এসেছি গোদার বাজারে। বাহ, সুন্দর লাগছে এই বিচটা, একদম মনোমুগ্ধকর। ওয়াও, এখনো বিকাল, তারপর রোদটা যায়নি। আমার ফ্রেন্ড ছবি তোলায় ব্যস্ত।
এদিকে এসো দুইজন।
তো দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ, এনভায়রনমেন্ট অনেক সুন্দর। বন্ধু, তোমাকে কি কারো পছন্দ হচ্ছে? মানে নদী পছন্দ হচ্ছে? আমি সেটা বলতেছি।
হ্যাঁ নদী, নদী তো অবশ্যই, নদী পছন্দ, নদীর পাড়ে আসলাম।
হ্যাঁ, নদীর পানিও পছন্দ হচ্ছে, সবকিছু পছন্দ হচ্ছে।
ভিডিও।
একটা ফ্রেন্ড চলে আসছে।
ঢুকি নাই।
এটা হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড।
এইদিকে মাঝে মাঝে
যাবেন, যাদের মনে শর্ট নাই তাদের যাওয়ার দরকার নাই।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এই শুনে। Okay, let's start.
high. তো আজ ভালোই সমুদ্রের বিচ মনে হচ্ছে আর কি। তো ফ্রেন্ডস তুমি আসো, বসো বসো বসো।
আসলেই একটা কক্সবাজার, আমাদের বাংলার কক্সবাজার সামনে।
একদম কক্সবাজার। ও।